গ্রামের নাম বেদেরগাড়ি। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের অন্তর্গত ছোট্ট সুন্দর একটি গ্রাম বেদেরগাড়ি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি বেদেরগাড়ি গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক বেদেরগাড়ি গ্রামটি। বেদেরগাড়ি গ্রামটি নিয়ে পূর্বে আমি আরও একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। সেখানে আমার ভিডিওর থাম্বনেইলে লেখা ছিল একটি বিচ্ছিন্ন জনপদ এবং একটি অবহেলিত গ্রাম বেদেরগাড়ি। সেখানে বেশ কয়েকটি কমেন্টও পেয়েছিলাম যেখানে লেখা ছিল যে এমনও অনেক গ্রাম আছে যে গ্রামের রাস্তাতে সলিংও করা নেই। অর্থাৎ বোঝানো হয়েছে এই যে ইটপাতা যে রাস্তাটি রয়েছে, আমাদের এলাকার ভাষায় যেটাকে বলা হয় হেরিং রোড, অনেক গ্রামে এ ধরনের রোডও নেই। অর্থাৎ সেখানে হয়তো একেবারে মাটি কাদার রাস্তা আছে। আমি নিজেও বেশ কিছু গ্রাম ঘুরেছি, এমনও অনেক গ্রামে যাওয়া হয়েছে যে গ্রামে যেয়ে আমাদেরকে গাড়ি থেকে নেমে বেশ কিছুটা পথ হেঁটে পার হতে হয়েছে। তবে এই গ্রামটিকে কেন অবহেলিত বললাম বা বিচ্ছিন্ন জনপদ বললাম, এর অন্যতম কারণ হলো এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি শুধুমাত্র এই গ্রামটির। আমরা পিছনে ফেলে এলাম শাহবাজপুর গ্রাম এবং বেদেরগাড়ি গ্রামটি ছাড়িয়ে সামনে পড়বে বেলেঘাট, ভালাইপুর এবং সুন্দরপুর যাওয়ার রাস্তা। এবার যদি আসি মূল কথায়, শাহবাজপুরের রাস্তা কিন্তু ভালো, বেলেঘাট, ভালাইপুর বা সুন্দরপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু বেশ ভালো। অর্থাৎ চারিদিকে পিচঢালা পথ, মাঝখান দিয়ে শুধুমাত্র বেদেরগাড়ি গ্রামে তৈরি হয়নি রাস্তাঘাট। শুধুমাত্র রাস্তাঘাট নয়, গ্রামটিতে নেই কোনো স্কুল। মহেশপুর উপজেলাতে মোট 153টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তবে এই গ্রামটিতে কোনো বিদ্যালয় তৈরি হয়নি। গ্রামের শিশুরা হয় শাহবাজপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে, না হলে পড়াশোনা করছে খালিশপুরের কোনো স্কুলে। বেদেরগাড়ি গ্রামটি এসবিকে ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। 6 নম্বর ওয়ার্ড গঠিত হয়েছে বেদেরগাড়ি এবং শাহবাজপুর গ্রাম নিয়ে। 2011 সালের আদমশুমারির হিসাব অনুযায়ী ওয়ার্ডটির মোট জনসংখ্যা ছিল 1425 জন। তবে বর্তমানে তা বৃদ্ধি পেয়ে হয়তো দ্বিগুণ বা তিনগুণ হয়ে গেছে। গ্রামটিতে বাস করেন সনাতন এবং খ্রিস্ট ধর্মানুসারীরা।
এবং গ্রামটির অবস্থা দেখে আমি যা বুঝলাম, এখানকার মানুষের বেশ ভোগান্তি পোহাতে হয়। অনেক সময় রাস্তা থেকে গ্রামটির মধ্যে সেভাবে কোনো গাড়ি ঘোড়াও আসতে চায় না। আমরা যখন বেদেরগাড়ি গ্রামটি থেকে বের হচ্ছিলাম, অর্থাৎ আমরা বেলেঘাটের দিকে যাচ্ছিলাম, তখন দেখছিলাম একজন আন্টি ছোট একটি বাচ্চাকে সহ হেঁটে আসছেন। আমি জিজ্ঞাসা করেছিলাম আন্টি বেদেরগাড়ি পর্যন্ত হেঁটে যাবে কিনা। তিনি আমাকে বলেছিলেন যে ভ্যান ওই জায়গাটিতেই নামিয়ে দিয়েছে, গ্রামের ভিতরে আর আসতে চায়নি। এলাকার স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম এই যে রাস্তাটি, পূর্বে এই রাস্তাটির বহুবার মাপ নেওয়া হয়েছে, তবে শেষ পর্যন্ত রাস্তাটি আর হয়নি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি না আমার এই ভিডিওটি ঠিক কতদূর পৌঁছাবে, তবে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ পর্যন্ত যদি আমার এই ভিডিওটি পৌঁছায়, আমি অনুরোধ করব রাস্তা তৈরি হোক বা না হোক, অন্তত একবার ঘুরে আসবেন বেদেরগাড়ি গ্রামটি থেকে। আমরা যারা ভ্রমণ করতে পছন্দ করি অথবা আমরা যারা গ্রাম ঘুরতে পছন্দ করি, আমরা হয়তো এসব গ্রামগুলোতে একদিনের জন্য, এক ঘন্টার জন্য বা আরও অল্প কিছু সময়ের জন্য এসব গ্রামগুলোতে যাই। কিন্তু গ্রামের মানুষ যে কতটা ভোগান্তি পোহায়, এরকম গ্রামগুলোতে গেলে নিজের চোখে সেগুলো দেখা যায়। তবে বেদেরগাড়ি গ্রামটিতে যে কেউ গেলে গ্রামটির মায়ায় পড়ে যাবে এবং মায়ায় পড়ে যাবে গ্রামের মানুষদের প্রতিও। বেদেরগাড়ি গ্রামের মানুষগুলো অনেক বেশি পরিশ্রমী, যেটা আমরা একদিন গিয়েই বুঝতে পেরেছিলাম। আমরা যখন গ্রামটিতে গিয়েছিলাম তখন পড়ন্ত বিকেল। বিকালে সাধারণত মানুষ ঘুরে বেড়ায় অথবা বসে আরাম করে, কিন্তু সে সময়ও অনেকে বাঁশের চটা দিয়ে বানাচ্ছিল বিভিন্ন ধরনের জিনিসপত্র। এবং বেদেরগাড়ি গ্রামটিতে এখনও চোখে পড়ে বাঁশ এবং বেতের শিল্প। তারা বাঁশ এবং বেত দিয়ে তৈরি করে নানা ধরনের জিনিসপত্র। গ্রামটিতে স্কুল না থাকলেও গ্রামের শিশুরা কিন্তু পিছিয়ে নেই। বেদেরগাড়ি গ্রামের অনেক মেধাবী ছেলেমেয়েরা এখন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখান থেকে এত কষ্ট করার পরও তারা পৌঁছেছে তাদের নির্ধারিত লক্ষ্যে। একটি কথা আছে যে কষ্ট করলে মিষ্টি মেলে, আবার সনাতন ধর্মে অনেকে বলে থাকে কষ্ট করলে কেষ্ট মেলে। এই কথাটি যেন একেবারেই সংগ্রামী মানুষদের জন্য। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি গ্রামটির একেবারেই শেষ প্রান্তে। গ্রামের এই দিকটা অনেক বেশি সুন্দর। এদিকটাতে বিশাল এরিয়া জুড়ে রয়েছে খুব সুন্দর একটি আমবাগান। আমবাগান ছাড়িয়ে আরও কিছুটা যাওয়ার পর চোখে পড়বে বিশাল এরিয়া জুড়ে একটি মেহগনি বাগান।
গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু গ্রাম বাংলার মাঠে ঘাটে। কোনো গ্রামে যদি নদী খালবিল থাকে তাহলে গ্রামের অর্ধেক সৌন্দর্য থাকে সেখানেই, বাকি অর্ধেক সৌন্দর্য থাকে গ্রামের জনবসতি এবং গ্রামের মাঠে। এই যে মেহগনি বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি সামনে থেকে দেখতে আরও কতটা সুন্দর তা আসলে ভাষায় বর্ণনা করে বোঝানোর মতো নয়। তবে রাস্তা খারাপ থাকার কারণে আজকের ভিডিওর কোয়ালিটি বেশ খারাপ হয়ে গেছে, কারণ বেশ কিছু জায়গাতে অনেক বেশি ঝাঁকি হচ্ছিল। যাই হোক, আমরা চলে এসেছি গ্রামটির একেবারে শেষ প্রান্তে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের অন্তর্গত বেদেরগাড়ি গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।